আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অর্ডারের আরেকটা শাড়িতে কাজ করব, তো নতুন আরেকটা ডিজাইন করব। তো আশা করছি আপনাদের কাছে ডিজাইনটা ভালো লাগবে। আর এখন হচ্ছে হালিম রান্না করব। আজকে সন্ধ্যার নাস্তায় আমরা সবাই হালিম খাবো। তো গরুর মাংস দিয়ে হালিমটা রান্না করব। আর আজকে সম্পূর্ণ ভিডিওটা আমি চেয়েছিলাম একদম রেসিপিটা শেয়ার করার জন্য। অনেক আপুই আমার রান্না অনেক পছন্দ করেন, আপনারা বলেন যে আপু আপনার রান্নাগুলো অনেক সুন্দর হয়, কালার অনেক ভালো হয়, রেসিপি যেন শেয়ার করি। তো আজকে সেটা ভেবে আমি সম্পূর্ণ রেসিপিটা করেছি, কিন্তু আমার ক্যামেরায় অন করা হয়নি না কি মোবাইলে মেমোরিতে জায়গা ছিল না, বুঝতে পারলাম না কেন যেন ভিডিওগুলো হয়নি, সেভ হয়নি। তো আমার কাছে অনেক বেশি খারাপ লেগেছে, মনটা খুব খারাপ লেগেছে। তো আপনাদের কাছে কিছুই শেয়ার করতে পারিনি এরকম। জাস্ট রাঁধুনি হালিম মিক্স দিয়ে আমি রান্নাটা করেছি। প্রথমে মাংসটা কষিয়ে নিয়েছি, তারপর আর রাঁধুনি হালিম মিক্সের যে প্যাকেটের মশলাটা আছে অল্প একটু প্যাকেটে রেখে আর বাকিটুকু দিয়ে মাংসের মধ্যে দিয়ে তারপরে মাংসটা খুব ভালোভাবে আমি রান্না করে নিয়েছি। আর অবশ্যই হালিম রান্না করার সময় বা বিরিয়ানি রান্না করার সময় আপনারা মাংসটা খুব ভালোভাবে রান্না করে নেবেন। মাংস রান্নাটা যদি ভালো না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো মাংসটা কষানোর পরে ভালোভাবে একদম খুব সুন্দরভাবে সিদ্ধ হতে হবে, অবশ্যই পানি দিয়ে নেবেন, যেহেতু গরুর মাংস একটু সিদ্ধ হতে সময় লাগে। তারপরে মাংস রান্নার হয়ে গেলে এখন ডালটা আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে ডালটা দিয়ে আমি তার সাথে আরও কিছুটা গরম পানি অ্যাড করে দিয়েছি। তো সম্পূর্ণ প্যাকেটটাই আমি রান্না করে নিয়েছি। তো আপনারা যদি মানুষজন কম হন, জনসংখ্যা কম হন, তাহলে আপনাদের চাহিদা মতো আর কি অল্প করেও রান্না করে নিতে পারেন। তো যাই হোক, রান্নাটা প্রায় হয়ে এসেছে। আর বাচ্চারা অনেক বেশি এক্সাইটেড কখন এটা রান্না হবে, কখন ওরা খাবে। আর বাসার হালিমটাই আমার হাজব্যান্ড বাচ্চারা অনেক বেশি পছন্দ করে বাহিরের কেনা হালিম থেকে। তো এখন হচ্ছে আমি শসা, তারপর হচ্ছে লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ এই সব কিছু আর কি কেটে নেব। এই হালিম রান্নার চক্করে আমার বিজনেসের কাজের মধ্যে একটু ব্যাঘাত ঘটেছে। তো হালিম অনেক দিন ধরেই বলছিল রান্না করার জন্য, আমি ফাঁকি দিচ্ছিলাম। তো আজকে একবারে খুব ভাবে ধরেছে বাচ্চারা আর বাবা রান্না করার জন্য। তো আমি বলছিলাম চলো বাহির থেকে খেয়ে আসি। তো মেয়েও বলছে যে বাসায় রান্না করাটা খাবে, মেয়ের বাবাও বলছে। তো কি আর করা, বাধ্য হয়ে রান্নাটা করতে হচ্ছে। আসলে সব কিছু একা সামলাতে গেলে একটু তো হিমশিম খেতেই হয়, তাই না? আর এই ধরনের কাজগুলো করতে কিন্তু অনেকটা সময় লাগে হালিম টালিম রান্না করতে। তো যাই হোক, রান্না করেছি আর রান্নাটা অনেক অনেক মজার ছিল। আমার হাজব্যান্ড খাচ্ছিল আর বারে বারে বলতেছিল এত ভালো লেগেছে। তো এটাই কিন্তু সার্থকতা, কোনো কিছু কষ্ট করে যখন আমরা রান্না করি পরিবারের জন্য, সবাই যদি পছন্দ করে তাহলে কিন্তু খুব ভালো লাগে। আর এখন হচ্ছে এখন সবজি যে কাটাটা দেখতে পাচ্ছেন, এটা আনাতে আমার অনেক বেশি হেল্প হয়েছে। খুব সহজেই কিন্তু এখন আমি কাটাকুটি করে নিতে পারি, একদমই সহজেই বলা যায়, অল্প সময়ের মধ্যে কাজগুলো হয়ে যায়।
অনেক আপুরাই আমাকে নক করছেন হোয়াটসঅ্যাপে, আপনারা কাজ শিখতে চাচ্ছেন। কাজ শেখার যে নিয়মকানুনগুলো এখন আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে। অনেক আপুরাই জানতে চাচ্ছেন, আপনারা যদি হ্যান্ড পেইন্টিংয়ের কোর্স করতে চান তাহলে আপনারা আমাকে প্রথমে হচ্ছে রেজিস্ট্রেশন করতে হবে। আপনারা রেজিস্ট্রেশন করে ফেলবেন আর ডিটেলস জানতে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, ঠিক আছে? রেজিস্ট্রেশনটা অবশ্যই করে নিতে হবে। আমি কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণে আমরা লোক নিব, এর বেশি নিব না। যেহেতু কাজ শেখাবো, আমি চাচ্ছি যেন সবাই যেন ভালোভাবে কাজটা বুঝতে পারে বা শিখতে পারে। তো আপনারা সেজন্য আগে আগে রেজিস্ট্রেশনটা করে ফেলবেন। অনেক আপুরা বসে আছেন যে আমরা যখন সময় আরও কাছাবে ওই সময়ে কাজ শুরু করব বা রেজিস্ট্রেশন করব। তো আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন, আগে থেকে করে রাখাটাই ভালো। তো কথা বলতে বলতে হালিম রান্নাটা হয়ে গেল। আর যারা হ্যান্ড পেন্টিংয়ের পোশাক নিতে চাচ্ছেন অবশ্যই ঈদের বেশি সময় নেই, আগে আগে অর্ডার করে ফেলবেন। অনেক কাপড়ে দেখা যায় ঈদের চার পাঁচ দিন আগে অর্ডার করে ফেলেন, ওই সময় কিন্তু কোনোভাবেই আর অর্ডার নিতে পারবো না। কারণ হচ্ছে এই সময়ে আপনি অর্ডারটা নিলেও আপনার কাছে ডেলিভারি কীভাবে যাবে, অনেক একটা প্যারার মধ্যে পড়তে হয়। আবার আমার অনেকগুলো অর্ডার ক্যান্সেল করতে হয়। আর আপনাদের যখন আপনারা অর্ডার করেন, অর্ডারগুলো যখন ক্যান্সেল করে আমার নিজের কাছেই কিন্তু খারাপ লাগে, সেজন্য আগে থেকে অর্ডার করে ফেলাটাই ভালো। তো যাই হোক, কথা বলতে বলতে হালিম রান্না করে নিলাম। এখন হচ্ছে বাটিতে বেড়ে নিচ্ছি। আর আবদুল্লাহ কিন্তু আমার পাশেই বসে আছে, সে নানা রকমের প্রশ্ন করছে আমাকে, আমি ওর সব প্রশ্নের উত্তর দিচ্ছি বসে বসে। আর এ ধরনের খাবার রান্না করলে বাচ্চারা একটু এক্সাইটেড থাকে। তো যাই হোক, এখন হচ্ছে অর্ডারের কাজ শুরু করেছি। দেখতে পাচ্ছেন এখানে একটা শাড়ি করছি। তো এটা হচ্ছে শাড়ির নামটা বলছি হাফ সিল্ক চুমকি শাড়ি। তো এই শাড়িগুলো কিন্তু খুবই ভালো হাফ সিল্কের মধ্যে, তো বাজেট ফ্রেন্ডলি, আপনারা যারা অল্প বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন তো এই শাড়িগুলো কিন্তু খুবই ভালো হবে। তো দেখতেই পারছেন প্রথমে হচ্ছে সম্পূর্ণ শাড়িটাতে কাজ করছি, আর অল্প সময়ে কিভাবে শাড়ির মধ্যে কাজ করা যাবে সেটারও একটা আইডিয়া পেয়ে যাবেন। আর আজকে আমার ইচ্ছা ছিল একদম কাজটা দ্রুত করার জন্য। তো যতই দ্রুত চেষ্টা করি কাজটা কিন্তু দ্রুত কখনোই শেষ করা যায় না, যেহেতু হাতের তৈরি কাজ। আর এটা আমার ইমার্জেন্সি অর্ডার যাবে, ডেলিভারি যাবে, সেজন্য চেষ্টা করেছিলাম। তো সংসারে সব কিছু ম্যানেজ করে দেখা যায় কাজগুলো করতে একটু তো সময় লেগে যায়। তো প্রথমে হচ্ছে ফুলগুলো আমি এঁকে নিয়েছি কাজটা সহজ করার জন্য, যেন কাজটা আমার সহজ হয় সেজন্য। তো ফুলগুলো আঁকার পরে এখন আমি ডালপাল এগুলো দিয়ে দিচ্ছি। এই ডালপাল দেওয়ার জন্য আমি অরেঞ্জ কালারটা নিয়েছি। আসলে হ্যাঁ, এটা তো নির্দিষ্ট নেই যে আপনার কোন কালারটা দিতেই হবে, এটা যার যার পছন্দ মতো। তো অরেঞ্জ কালারটার উপরে আমি আবার আফসানের কাজ করব, গোল্ডেন আফসান। তো গোল্ডেন আফসানটাও আমি রেডি করে রেখেছি, এটার কাজও হবে।
তো সম্পূর্ণ শাড়িটার মধ্যেই কাজ হবে, একদম পুরো শাড়িটা, আর গোল্ডেন আফসানের কাজ হবে, সেজন্য কিন্তু একদম গর্জিয়াস একটা লুক আসবে শাড়িটার মধ্যে, আর একটা পার্টি শাড়ি হয়ে যাবে বলা যায়। তো এখন হচ্ছে এতটুকু কাজ করে নিয়েছি, এরপরে হচ্ছে পাতার কাজ আছে, আফসানের কাজ আছে। আজকে একদম সম্পূর্ণ শাড়িরটা আপনাদের সাথে ডিটেলস আমি শেয়ার করতে পারিনি, কারণ ফটোশ্যুট করা এখনও বাকি আছে, কিছু কাজ এখনও বাকি আছে শাড়ির, সেজন্য সম্পূর্ণ শাড়িটা দেখাতে পারিনি। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে সম্পূর্ণ শাড়ির ডিজাইনটাই আমি শেয়ার করব। এখন পর্যন্ত যারা আমার ভিডিওর সাথেই আছেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন আশা করছি। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। তো পাতার কাজগুলো করে নিচ্ছি, রং কিন্তু আমি নিজে তৈরি করে নিয়েছি, আর এগুলো সব অফ ক্যামেরাতে করেছি আমি। আপনি যে কোনো কাজ শুরু করবেন, কাজ শুরু করার আগে রং রেডি করা, শাড়িটা সেট করা, এগুলো করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। আর সব কিছু যদি আপনি রাতের বেলা রেডি করে রাখেন তাহলে কিন্তু সকালবেলা সংসারের কাজকর্ম গুছিয়ে আপনি কাজটা দ্রুত করতে পারবেন। এখন আমি আফসানের কাজটা করছি। আফসান আপনারা চাইলে বাসায় নিজেরাও বানিয়ে নিতে পারবেন, আর নয়তো আফসান কিন্তু কিনতেও পাওয়া যায়। গোল্ডেন আফসান বা সিলভার আফসান আপনাদের পছন্দ মতো করে আপনারা কিনে নিয়ে এসে কাজগুলো করতে পারেন। তো আমার কাছে কিন্তু কাজটা খুবই ভালো লেগেছে। আর এটা হচ্ছে একটা কাস্টমাইজ কাজ, একটা অর্ডারের শাড়ি। তো শাড়িটা হচ্ছে খুব তাড়াতাড়ি ডেলিভারি করতে হবে। আজকে এখানেই শেষ করছি, ভিডিওটা আর বাড়াবো না। আল্লাহ হাফেজ।